করেনি। পুলিশের অবশ্যই অবহেলা থাকতে পারে, আমারও অবহেলা থাকতে পারে। অবহেলা অবহেলা অনেক সময় দেখা যায় আমার সীমাবদ্ধতা, এটিকে যদি আপনি অবহেলা এবং সীমাবদ্ধতা দুটিকে একসাথে গুলিয়ে ফেললে হবে না। যে ভাই অনেক মানে আমাকে পুলিশকে অনেক ব্লেম বা ক্ষোভের কথা বললেন বা কষ্টের কথা বললেন, আমি ওনার কষ্টের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। বিষয়টি হলো যে আমার কাছে আপনি যদি ফোনটা দেখেন, আননোন নাম্বার থেকে প্রতি মিনিটে পাঁচটা ফোন আসে, এখনো বাজছে। এই ফোন যদি আমি অ্যাটেন্ড করি, আপনারাই বলেন আমি কাজটা করব কোথায়? এবং আপনাদের সকলের ফোন কিন্তু আমার এখানে সেভ করা নাই, আমি যাদের সেভ করা আছে তাদেরকে ফোন ব্যাক করি। এখন আপনারা আমার কাছে ফোন রিসিভ চান না কাজ চান? প্রথম কথা হলো এটি। হ্যাঁ, একেবারে ফোন রিসিভ করা যাবে না সেটি না, আমাকে কাজ করার সুযোগ দেন, অবশ্যই ফোন আমরা রিসিভ করব। কারণ একটি জিনিস আপনি দেখবেন, শুধু সাংবাদিক এখান থেকে ফোন করা হয় না, ঢাকা শহরের থেকে আমাকে প্রচুর ফোন করা হয়, সমস্ত বাংলাদেশের আপনাদের বিভিন্ন মিডিয়ার সমস্ত জায়গা থেকে ফোন করা হয়। এত জায়গা থেকে যখন ফোন করা হয়, সেই ফোনগুলোকে আসলে ম্যানেজ করা আমাদের জন্য সত্যি সত্যি কষ্ট হয়ে যায়। এই জিনিসটি আপনাদের কাছে বিনয়ের সাথে আমি একটু অনুরোধ রাখবো, এটি কনসিডার।
আপনার কিন্তু মুখপাত্র আছে।